আজকের এই ভিডিওটি প্রাইমারি এবং SLST এই দুটি নিয়োগ প্রক্রিয়াতেই কাজে লাগবে। কাজেই যারা প্রাথমিকের এবং SLST-র ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন তারা সকলেই আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে প্রাথমিকের যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটা বেরিয়ে গেল এবং SLST-র খুব শীঘ্রই হয়তো বেরোবে। তাই এখন থেকে সকলে সতর্ক হয়ে যান এবং এখন থেকে প্র্যাকটিস শুরু করে দিন। এখন প্রশ্ন হচ্ছে যে সবই তো জেনে গেলাম, কিন্তু করব কি, আমার করণীয় কি এই অবস্থায়? তো যদি আমাকে জিজ্ঞাসা করেন, আমি আমার মতো বলতে পারি, আপনার কাছে সেটা গ্রহণযোগ্য নাও হতে পারে। এখন করণীয় হচ্ছে সবার আগে teaching demo প্র্যাকটিস করা। teaching demo প্র্যাকটিস করা কেন, আমরা একটু সেটাকে বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখুন, আমরা সকলেই এই স্ট্রাকচারটাকে খুব ভালো করে জানি, 5 10 5 10। একটা হচ্ছে কোশ্চেন অ্যান্সারের জন্য, অন্যটি হচ্ছে teaching demo দেওয়ার জন্য। এইবারে এই যে কোশ্চেন অ্যান্সারটাকে লিখেছি তার থেকে টিচিং ডেমনস্ট্রেশনের এই পার্টটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। কেন? দেখুন, প্রশ্ন উত্তর কিন্তু ইন্টারভিউ বোর্ডে শুধুমাত্র মৌখিক পরীক্ষা বা প্রশ্ন উত্তর নয়, আপনার কতটা মেধা রয়েছে সেটা কিন্তু নির্দিষ্ট একটা পরীক্ষা দিয়ে প্রমাণ করে আপনি এসেছেন। সেটা SLST-র সাবজেক্ট হতে পারে বা প্রাইমারির ক্ষেত্রে টেট হতে পারে। তাই আপনার সাবজেক্টের জ্ঞান ইত্যাদি বিষয়বস্তুগুলো কিন্তু এখানে দেখা হচ্ছে না, এখানে আপনার নির্দিষ্ট পারদর্শিতা দেখা হচ্ছে, আপনার ব্যক্তিত্বের মূল্যায়ন করা হচ্ছে। সেটা একটু কম বেশি হয়তো হতে পারে, আপনি হাজার হাজার প্রশ্ন মুখস্থ করে যাবেন, কিন্তু সকল প্রশ্ন যেগুলো ইন্টারভিউ বোর্ডে ধরা হবে তার সব উত্তর দেওয়া আপনার পক্ষে সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। তাহলে দেখা যাচ্ছে যে এই পার্টটা আমি প্রস্তুতি নেব খুব, কিন্তু একটা ব্যাপক অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে। আমি অনেক প্রশ্ন মুখস্থ করে গেলাম, সেখান থেকে দুটো প্রশ্ন আমাকে ধরা হলো, হতে পারে সেই দুটো আমার জানা নেই বা সেই পরিস্থিতির চাপে আমি উত্তর দিতে পারলাম না। তাহলে এখানটার অবস্থাটা আপনি বুঝতে পারলেন যে এরকম হতে পারে, অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে। আমি কোনো কিছু পড়ে গেলাম না, অথচ আমাকে দুটো তিনটে এমন প্রশ্ন করা হলো, আমি তার উত্তর দিয়ে দিতে পারলাম। আবার অনেক কিছু পড়ে গেলাম, কিন্তু আমার ভাগ্য এমন যে সেগুলো বাদ দিয়ে বাকি দুটো তিনটে কোশ্চেন ধরা হলো। তাহলে এক বা একাধিক সাবজেক্টে কয়েক লক্ষ থেকে কয়েক কোটি প্রশ্ন হতে পারে, তার মধ্যে দুটো তিনটে কোশ্চেন আপনাকে ধরা হবে। আমি বলছি না যে উত্তর দেওয়া অসম্ভব, তেমনটা না, তার জন্য পড়াশোনা অবশ্যই করতে হবে, কিন্তু আপনি এটার উপর খুব একটা নির্ভরশীল হতে পারবেন না। এবারে আসুন এখানটা কি বলা হচ্ছে, এটা কিন্তু একদম প্র্যাকটিক্যাল আপনার দক্ষতাটা দেখা হচ্ছে। তাহলে আপনার মেধা সম্বন্ধে এর আগে কিন্তু একবার যাচাই হয়েছে সেটা এখানে, কিন্তু আপনি কত ভালো শিক্ষক শিক্ষিকা বা যে কাজটা করতে যাবেন আপনি, সেটা হচ্ছে বিদ্যালয়ে গিয়ে শিশুদেরকে পড়াবেন, ছাত্রছাত্রীদেরকে পড়াবেন, তাহলে সেই কাজটাই আপনি কতটা দক্ষ, কতটা পারদর্শী সেটা কিন্তু এখানে দেখা হবে। এবার দেখুন, আপনি এখানে সমস্ত প্রশ্নের উত্তর পারলেন, কিন্তু টিচিং ডেমোটা ভালো হলো না, তাহলে কিন্তু ইন্টারভিউয়ারকে আপনি প্রভাবিত করতে পারলেন না। কেন না, আপনার কাজ কি? আপনার কাজ হচ্ছে স্কুলে গিয়ে পড়ানো, আপনি সেখানে দক্ষ না, কিন্তু আপনার মধ্যে জ্ঞান আছে প্রচুর। তাহলে কিন্তু এটাকে দিয়ে এটাকে প্রভাবিত করা গেল না বা সম্ভব নয়, কারণ প্র্যাকটিক্যালি আপনার কাজ হচ্ছে স্কুলে গিয়ে পড়ানো, সেটা আপনি ভালো করে পড়াতে পারলেন না। তাহলে শুধুমাত্র এই জ্ঞানটাকে দিয়ে এই নাম্বারটাকে কিন্তু প্রভাবিত করা গেল না। এবার দেখা গেল যে এখানটাই হয়তো প্রশ্ন উত্তর একটু সমস্যা হয়ে গেল, কারণ ইন্টারভিউ বোর্ডের একটা ভয় থাকে, একটা সাবজেক্ট মানে সেটা হিউজ একটা ব্যাপার, তার সব কিছু একজনের পক্ষে জানা সম্ভব নয় ইত্যাদি ত্রুটি বিচ্যুতিগুলো ঘটতে পারে, ঘটবে না এমনটা না, কিন্তু আপনি এখানটা গিয়ে খুব সুন্দর করে পড়াতে পারলেন। হ্যাঁ, একেবারে একজন আদর্শ শিক্ষক শিক্ষিকার মধ্যে যে সকল গুণাবলী থাকা প্রয়োজন সেগুলো সব আপনার মধ্যে আছে। তাহলে যখন আপনি টিচিং ডেমনস্ট্রেশনটা খুব সুন্দর করে দিলেন, আপনি ইন্টারভিউয়ারকে নিজের দক্ষতা তুলে ধরতে পারলেন, তখন আপনার নিয়োগের পরেই যে কাজ সেটা হচ্ছে স্কুলে গিয়ে পড়ানো, আপনি সেই বিষয়ে দক্ষতার পরিচয়টা কিন্তু দিলেন। ইন্টারভিউয়ার আপনাকে দেখে সন্তুষ্ট হলেন যে হ্যাঁ, ছেলেটা খুব ভালো lecture demo দিল বা খুব ভালো teaching demo দিল। সেখানে দেখা যাচ্ছে যে একটা দুটো প্রশ্ন এদিক ওদিক হলেও কিন্তু আপনার নাম্বারটা বেড়ে যাবে, কারণ প্র্যাকটিক্যাল যে কাজটা সেই কাজে কিন্তু আপনি দক্ষ। এবার দেখুন, এই যে থিওরি আর প্র্যাকটিক্যালের মধ্যে একটা ব্যাপক বিস্তর পার্থক্য রয়েছে। যখন আমরা কোনো কর্মক্ষেত্রে যাই তখন দেখবেন থিওরি জ্ঞানের থেকে আরও অনেক বেশি প্রভাবিত করে প্র্যাকটিক্যাল জ্ঞানগুলো। যে আমি গাড়ি চালাবো, আমি সব কিছু জানি, কোনটা কী করে ইঞ্জিন চলছে, তেলের মধ্যে কী উপকরণ রয়েছে, কীভাবে স্টার্ট নিচ্ছে, সব কিছু আমি জানি, কিন্তু আমি স্টিয়ারিং ধরে চালাতে পারবো না। তাহলে সেই ড্রাইভারের কিন্তু কোনো মূল্য নেই। অপরদিকে দেখুন, খুব সুন্দর গাড়ি চালাতে পারি, কিন্তু কেমন করে পিস্টনটা ওঠানামা করছে, কেমন করে তেলটা জ্বলে গিয়ে শক্তিতে রূপান্তরিত হচ্ছে, আমার সেগুলো জানা নেই, তবুও কিন্তু কাজ চলে যাবে। এখানেও ব্যাপারটা কিন্তু সেই রকম যে আপনার বিষয়ভিত্তিক জ্ঞান প্রচুর রয়েছে, কিন্তু পড়ানোর কোনো অভিজ্ঞতা নেই বা পড়ানোর কোনো দক্ষতা নেই, তাহলে আপনি কিন্তু ইন্টারভিউয়ারের নজরে আসতে পারলেন না। কিন্তু দেখা যাচ্ছে যে এখানে দু একটা প্রশ্ন হয়তো এদিক ওদিক হয়ে গেল, পাঁচটা প্রশ্ন ধরা হলো, চারটে পারলেন, একটা পারলেন না, এরকম একটা ব্যাপার হলো, কিন্তু টিচিং ডেমনস্ট্রেশনের জায়গায় গিয়ে আপনি চরম দক্ষতার পরিচয় দিতে পারলেন। তাহলে কিন্তু ইন্টারভিউয়ারের তখন মনে হতে পারে যে হ্যাঁ, কালকে স্কুলে গিয়েই এর যে কাজ হবে শিশুদেরকে পড়ানো, সেই কাজটা কিন্তু খুব সুন্দর করলো, এর চাকরিটা পাওয়াটা উচিত, এরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তাহলে আশা করি এটুকুর মধ্যে আপনাকে বোঝাতে পারলাম যে সাবজেক্ট বা যে সকল প্রশ্ন উত্তরগুলো সেখানে হবে সেটাও ইম্পর্টেন্ট এবং তার সঙ্গে টিচিং ডেমনস্ট্রেশনটাও ইম্পর্টেন্ট। এবার দুটোর মধ্যে যদি এটাও 50 এটাও 50, এবার দুটোর মধ্যে আপনি যদি বলেন যে 50-50 করলে হবে না, 51 আর 49 করতে হবে, তাহলে আমি বলবো এটা হচ্ছে 51 আর এটা হচ্ছে 49, কারণ এটা হচ্ছে আপনার একেবারে নির্দিষ্ট যে কাজটা করতে হবে সেই কাজে আপনি কতটা দক্ষ সেটা দেখানোর জায়গা। এবং এটা পড়াশোনা করে নিজের মেধা দিয়ে হয়তো এখানে একটা নির্ভরযোগ্য নাম্বার পাওয়া যাবে, কিন্তু এটা কিন্তু পুরোটাই প্র্যাকটিসের উপর ডিপেন্ড করছে। আপনি বাড়িতে অনেক পড়াশোনা করে যাচ্ছেন মানে এই জায়গাটা স্ট্রং হচ্ছে, কিন্তু দুটোতেই সমান সমান নাম্বার আছে, এখানেও 10, এখানেও 10, প্রাইমারির ক্ষেত্রে এখানেও 5, এখানেও 5, কিন্তু এটাকে আপনি প্র্যাকটিস করছেন না। এই যে বোর্ড আছে, আমি এখানে এসে পড়াচ্ছি, মানে আমি কিন্তু এগুলো রেগুলার প্র্যাকটিস করি, আপনি সেই রেগুলার প্র্যাকটিসটা করছেন না মানেই আপনি কিন্তু এটাকে ঠিকঠাক পারফর্ম করতে পারবেন না। এই যে পারফর্ম শব্দটা বললাম, যে আপনি সেখানে গিয়ে কিন্তু টিচিং ডেমনস্ট্রেশনকে পারফরমেন্স করছেন, এই চোখে দেখতে হবে। তাহলে আপনি সেটা পারফর্ম করতে ঠিকঠাক পারবেন না, তখন পিছিয়ে যাবেন। তাহলে এখন উপায় কি? এখন উপায় হচ্ছে যে আমরা এই অংশটাকে আজকে বাদ দিয়ে দিই, কারণ একটা ভিডিওর মধ্যে এত কিছু বলতে গেলে আপনি নির্দিষ্ট মনোসংযোগ সেখানে করতে পারবেন না। তাহলে আমরা তার থেকে ভালো হচ্ছে এই অংশটাকে নিয়ে একটু আলোচনা করি যে টিচিং ডেমনস্ট্রেশন বিষয়বস্তুটা আমরা কেমন করে অত্যন্ত সহজ পথে এগোতে পারবো। এবার দেখুন, যারা SLST দেবেন তারা আমাকে পেড ব্যাচের জন্য যোগাযোগ করছেন। আমাদের SLST কোনো পেড ব্যাচ নেই, পেড ব্যাচের জন্য অযথা মেসেজ করবেন না, আমার না নেই বলতে খুব খারাপ লাগছে। আর যারা প্রাইমারির পেড ব্যাচের জন্য যোগাযোগ করছেন তাদেরকে জানিয়ে রাখি, আমার কাছে যে সকল ছাত্রছাত্রীরা পেন্ডিং অবস্থায় রয়েছে তাদের জন্য একটা ব্যাচ করছি, যারা নতুন করে যোগাযোগ করছেন তাদের জন্য পরে আমি আবার জানিয়ে দেবো, পুজোর পরে একটা নির্দিষ্ট পরিকল্পনা করব। আমার ভিডিওতে অত পেড ব্যাচের মেসেজ দেখতে পাবেন না, কারণ অত বেশি পেড ব্যাচ আমার নেই বা অত ছাত্রছাত্রীকে নিয়ে আমি পড়াতে পারি না। তাই আমার ইউটিউব ভিডিওর মূল ফোকাস কিন্তু পেড ব্যাচ নয়, ইউটিউব ভিডিওর মূল ফোকাস হচ্ছে যাতে এর মধ্যে দিয়ে আপনাদেরকে তুলে ধরতে পারি। তো যাই হোক, এইবার টিচিং ডেমনস্ট্রেশনের বিষয়টা আমরা একটু দেখে নিই। দেখুন, টিচিং ডেমনস্ট্রেশন হচ্ছে কিন্তু পারফর্ম করার বিষয়, আপনাকে পারফর্ম করতে হবে। এবার টিচিং ডেমোর বিষয়ে কোন কোন ব্যাপারগুলি আপনি আগে থেকে জেনে যাবেন, যেটা ইন্টারভিউ বোর্ডে গিয়ে প্রথমবার তার সম্মুখীন হলে আপনি অবাক হবেন না, সেটা হচ্ছে যে আমরা সকলেই জানি যে মোটামুটি 5 মিনিট সময় ইন্টারভিউ বোর্ডে teaching demo দেওয়ার জন্য পেয়ে থাকে অ্যাভারেজ, কিন্তু এটা সম্পূর্ণ সত্যি কথা নয়। যে বা যারা আপনাকে বলছে তারা নির্দিষ্ট কোনো উদ্দেশ্য নিয়ে আপনাকে মিথ্যা কথা বলছে। এই যে সময়টা সেটা দেখা যাবে অ্যাভারেজ 2 থেকে 3 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। যারা প্রথম দিকে ইন্টারভিউ দিচ্ছেন হয়তো সকালের দিকে 10টা 11টা 12টা ওই সময়গুলোতে, তারা হয়তো অ্যাভারেজ 4 মিনিট করে টাইম পাচ্ছেন। যারা শেষের দিকে ইন্টারভিউ দিচ্ছেন, দেখা যাচ্ছে বিকাল 4টেয় ইন্টারভিউ, বিকাল 5টায় ইন্টারভিউ, তখন এইটাই কমে গিয়ে 1 থেকে হয়তো 2 মিনিটের মধ্যে চলে আসছে। কাজে এটা যদি হয় আপনি অবাক হবেন না। তাই প্রত্যেকটা প্র্যাকটিস সেটাকে 5 মিনিটেও করতে হবে, তার 2 মিনিটের একটা ফর্মকেও কিন্তু খুঁজে বের করতে হবে। এইবার এই যে 5 মিনিট, একটা টিচিং ডেমনস্ট্রেশন সেটা 40 মিনিট থেকে আমি 5 মিনিটে নামাতে পারলাম, এবার 5 মিনিট থেকে 2 মিনিট আবার কেমন করে হবে? তো বিষয় হচ্ছে দেখুন যে আপনি ভাত রান্না করবেন, ভাত রান্না করতে আপনার যেমন করেই করুন না কেন 40 মিনিট সময় লাগবে। তাহলে আপনি ভাত রান্না করতে জানেন কি জানেন না সেটা বোঝার জন্য কি আপনাকে 40 মিনিট ধরে দেখতে হবে? তার উত্তর হচ্ছে না, 40 মিনিট ধরে দেখতে হবে না। প্রথম 2 মিনিট কেমন করে আপনি চাল ধুলেন, কেমন করে হাঁড়িটা চাপালেন, আগে হাঁড়িতে জল দিলেন না আগে চাল দিলেন, এই 2 মিনিটের বিষয়বস্তু দেখলেই মোটামুটি আইডিয়া করে নেওয়া যাবে যে আপনি ভাত রান্না করতে জানেন কি জানেন না। তাহলে টিচিং ডেমনস্ট্রেশনটা হচ্ছে এরকম, 5 মিনিটের টিচিং ডেমনস্ট্রেশন 2 মিনিটে দেবো মানে আমি খুব দ্রুত বলবো আমার ছোট্ট বন্ধু সবাই কেমন আছো, ভালো আছে, আজকে একটা এখানে তোমাদের ভগ্নাংশ সম্বন্ধে জানবো, ভগ্নাংশ বলতে এই তাই, ব্যাপারটা এমনটা কিন্তু না যে 5 মিনিটের বিষয়টা 2 মিনিটে করে ফেলতে হবে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে 5 মিনিটের টিচিং ডেমনস্ট্রেশন হতে সময়, একটা নির্দিষ্ট টপিককে তুলে ধরতে আমার 5 মিনিট সময় লাগবে, সেখানে 2 মিনিট আপনাকে সময় দিয়েছে, তাহলে 2 মিনিটে যতটুকু দেখানো যায় ততটুকু দেখাতে হবে, সেটা শেষ হবে না। সেটা মূল্যায়নের প্রশ্ন করলাম, শিশুদেরকে মূল্যায়ন করে শেষ হয়ে গেল, ব্যাপারটা এমন হবে না। ব্যাপারটা হচ্ছে আমি এখান থেকে শুরু করেছি, আমি teaching demo করতে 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 যাচ্ছি, 5 মিনিট সময় দেওয়া হলো, 5 মিনিট পরে গিয়ে শেষ হলো, আমাকে 2 মিনিটে থামিয়ে দিল, তাহলে 2 মিনিট পরে যতটুকু দেখা সম্ভব ততটুকুই তিনি দেখতে পেলেন, সেই নিয়ে আপনার অযথা বিচলিত হওয়ার কোনো কারণ নেই। এবং ইন্টারভিউ বোর্ডে যারা থাকবেন তারা হচ্ছেন এক্সপার্ট, তারা শুরুতেই দেখে বুঝতে পেরে যাবেন যে আপনি পড়াতে জানেন কি জানেন না, বা পড়াতে পারবেন কি পারবেন না। যেমন দেখুন, যখন আপনারা ইউটিউবে কোনো ভিডিও দেখেন, খুব ভালো করে ব্যাপারটা বুঝুন, যখন ইউটিউবে কোনো ভিডিও দেখছেন দেখবেন যে সেই ভিডিওর বক্তব্য ভালো কি খারাপ সেটা বোঝার জন্য অনেকটা দেখতে হয় না, প্রথম 1-2 মিনিট দেখলেই বোঝা যায় যে আমি যে উদ্দেশ্য নিয়ে ইউটিউবে ভিডিওটা খুঁজছি এই ভিডিওর মধ্যে সেটা আছে কি না। যদি থাকে আপনি তাহলে তার পরবর্তীতে দেখতে থাকেন। তাহলে এখানেও বিষয়টা সেই রকম যে আপনি পাঠদান করতে পারেন কি পারেন না সেটা তারা এতটাই এক্সপার্ট যে 2-3 মিনিটের মধ্যেই বুঝে ফেলতে পারবেন। এবং যখনই তারা সিদ্ধান্তে পৌঁছবেন যে হ্যাঁ ইনি পারছেন বা ইনি পারছেন না, তখন আপনাকে থামিয়ে দেবে। তো সেই নিয়ে অযথা ভয় পাওয়ার কিছু নেই বা টেনশন করে পরবর্তী ইন্টারভিউটাকে খারাপ করে ফেলার কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে ইন্টারভিউ বোর্ডে টিচিং ডেমনস্ট্রেশনগুলো অনেক রকম হতে পারে। প্রাইমারির ক্ষেত্রে বলছি, SLST ক্ষেত্রে কিন্তু বলছি না। SLST ক্ষেত্রে এতক্ষণ যে কথা বলেছি সেগুলো সব একই কথা। প্রাইমারির ক্ষেত্রে কি হতে পারে যে আপনাকে বলা হতে পারে যে আপনি নিজের ইচ্ছে মতো teaching demo দিন, তাহলে বাড়িতে যেগুলো প্র্যাকটিস করেছেন তার যে কোনো একটা দুটো খুব ভালো করে সেখানে দিয়ে দিলেই হবে। আবার এটাও হতে পারে যে আপনাকে নিজের ইচ্ছে মতো না বলে সাবজেক্ট থেকে তুলে দেওয়া হলো যে আপনি বাংলায় দিন বা অঙ্কে দিন বা ইংরেজিতে দিন বা পরিবেশে দিন ইত্যাদি ইত্যাদি, এটা হতে পারে। তৃতীয় হতে পারে ইন্টারভিউ বা অ্যাপটিটিউড টেস্ট লেভেল বা টিচিং ডেমনস্ট্রেশন লেভেল যাই বলুন না কেন, সেটা যদি খুব কঠিন পর্যায়ে যায় সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে ইন্টারভিউয়ার আপনাকে টপিক চুজ করে দেবে যে আপনি এক কাজ করুন, আপনি সহজ পাঠ থেকে হাট কবিতাটা পড়ান। যদি এই রকম হয় তাহলে সেক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়, কারণ ওই যে একটা টিচিং ডেমনস্ট্রেশনের নিজের ইচ্ছে মতো দিন বা সাবজেক্ট থেকে দিন, দেখুন এই জায়গাগুলোতে কিছু teaching demo অন্য কারোর কপি করে গেলে বা অন্য কারোর দেখে সেরকম করে করে চলে গেলেই কিন্তু হয়ে যায়। কিন্তু যখন আপনাকে টপিক চুজ করে দেওয়া হবে যে আপনি ওই অমুক টপিকে teaching demo দিন, তখন কিন্তু দেখুন ওই কপি পেস্ট করা বা ইউটিউবে দেখেছেন বা অন্য কারোর দেখে সেইটাকে বাড়িতে প্র্যাকটিস করে রেখেছেন, তখন কিন্তু সেই টিচিং ডেমোগুলো আর কাজে লাগবে না। তখন যদি আপনার দক্ষতা থাকে তাহলে আপনি পারবেন, যদি দক্ষতা না থাকে তাহলে পারবেন না। এখন কথা হচ্ছে আপনাকে ভয় পাইয়ে দিলাম, আমার একাডেমিতে যুক্ত হয়ে যান, সব শিখিয়ে দেবো, এমনটা কিচ্ছু না, এমনটা কিচ্ছু না। কিন্তু এটা হচ্ছে বাস্তব। হয়তো আমার কথাটা শুনে কারোর খারাপ লাগতে পারে, তিনি আমাকে কমেন্ট করে উল্টোপাল্টা বলতে পারেন, কিন্তু আপনি উল্টোপাল্টা বলা মানেই যে আপনার সমস্যাটা মিটে গেল এমনটা না। এটা কিন্তু ইন্টারভিউ বোর্ডে হতে চলেছে। কিছু ক্যান্ডিডেট যাকে নিজের ইচ্ছে মতো করতে বলা হবে, কিছু ক্যান্ডিডেট যাকে সাবজেক্ট দিয়ে দেওয়া হবে, এবং কিছু ক্যান্ডিডেটের কপালে এটাও জুটবে যে ইন্টারভিউয়াররা টপিক চুজ করে দেবেন। তার জন্য যেটা করতে হবে যে 4টে 5টা ডেমোকে ধরে নিয়ে সারা বছর ধরে প্র্যাকটিস করে চলে যাব, সেটা করলে হবে না। তার থেকে আরও ভালো হবে যে নিজের দক্ষতাগুলিকে আপনি আরও বেশি বাড়ানোর চেষ্টা করবেন। আর SLST-র ক্ষেত্রে সেই সমস্যাটা হবে না, কারণ সাবজেক্ট প্রত্যেকের একটাই। প্রাইমারির ক্ষেত্রে আপনাকে সেখানে পরিবেশ বলতে পারে, বাংলা বলতে পারে, অঙ্ক বলতে পারে, ইংরেজি বলতে পারে, কিন্তু SLST-র ক্ষেত্রে যার যেটা সাবজেক্ট সেখান থেকেই আসবে। এটা হচ্ছে দ্বিতীয় কথা, যে আপনি তাহলে জেনে গিয়ে অবাক হবেন না যে যখন আপনি ভেবেই গেছেন বাড়ি থেকে যে আমি হাট কবিতাটা পড়াবো, সেখানে গিয়ে দেখলেন যে না, হাট কবিতাটা পড়াতে দিল না, আপনাকে অন্য কোনো টপিক পড়াতে দিল, আপনি চুপসে গেলেন যে স্যার আমি তো এটা পারবো না। না, teaching demonstration দেওয়ার স্কিলগুলোকে ডেভেলপ করতে হবে এবং যা টপিক আমাকে বেছে দেবে আমি সেটাকে নিয়েই teaching demo দেবো, এই আত্মবিশ্বাস নিয়ে কিন্তু সেখানে যেতে হবে। এবং তৃতীয় হচ্ছে যে অন্য কারোর ডেমো, সেটা ইউটিউবে দেখুন বা যেখানে খুশি দেখুন, যা হচ্ছে দেখুন, সেগুলোকে হুবহু কপি পেস্ট থেকে বেরিয়ে এসে তিনি কেমন করে সেই ডেমোটাকে ভাবছেন বা কেমন করে তৈরি করছেন সেটাকে একটু নিজের মতো করে বসানোর চেষ্টা করতে হবে। বাড়িতে প্র্যাকটিস না করলে কিন্তু হবে না। যারা ইন্টারভিউ দিচ্ছেন, দেখুন একটা মেয়েদের লিপস্টিকের দাম 400 টাকা, তাই না? একটা ভালো জামার দাম 2000 টাকা, আর একটা বোর্ডের দাম হচ্ছে 300 টাকা। তাহলে একটা বোর্ড আপনাকে কিনতে হবে, কিছু করার নেই। আমার বোর্ডের কোনো কোম্পানি নেই যে আমি বোর্ডের প্রোমো করছি, এমন কোনো কিছু না। একটা বোর্ড আপনাকে কিনতে হবে, এইটুকু হলেও কিনতে হবে। একটা বোর্ড কিনতে হবে, একটা ডাস্টার কিনতে হবে, একটা পেন কিনতে হবে, এবং এই তিনটের সঙ্গে নিজের একটা আত্মিক সম্পর্ক তৈরি করতে হবে। যেমন আমার এখন হয়েছে, কারণ প্রত্যেকটা দিন আমি এখানে হয় লাইভ ব্যাচে ক্লাস করাচ্ছি অথবা আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। কাজেই এই তিনটে জিনিস আমার সঙ্গে কোনোদিন বেইমানি করবে না, কিন্তু আপনার সঙ্গে বেইমানি করতে পারে যদি ইন্টারভিউ বোর্ডে গিয়ে প্রথমবার আপনি এগুলোতে হাত দেন। তাই যে যা বলছে ওসব শুনবেন না। 20 টাকা দাম, 40 টাকা দাম, 200 টাকা দাম, এটুকু টাকা আশা করি আপনার পক্ষে জোগাড় করা সম্ভব হবে। বাড়িতে টাঙিয়ে ফেলুন এবং প্র্যাকটিস করতে লাগুন, প্র্যাকটিস করুন। এবং আরও একটা বিষয়, আপনি প্রথম প্রথম দেখবেন প্র্যাকটিস করতে গিয়ে আটকে যাচ্ছেন, পরবর্তীতে আপনি খুব স্বতঃস্ফূর্ত হয়ে যেতে পারছেন, আর কোনো সমস্যা হচ্ছে না। বন্ধ ঘরে যখন আপনি প্র্যাকটিস করছেন দারুণ হচ্ছে টিচিং ডেমনস্ট্রেশন। তার মানেই আপনি ইন্টারভিউ বোর্ডে চলে গেলে এমনটা না, কারণ বন্ধ ঘরটা হচ্ছে আপনার, এই পরিবেশটা হচ্ছে আপনার পরিবেশ, আপনাকে সেখানে মূল্যায়ন করার জন্য কেউ নেই, কাজে আপনার মাথায় কোনো চাপ নেই, আপনি বিন্দাস teaching demo দিচ্ছেন। কিন্তু যখনই সেই ঘরে অচেনা তিনজন বসে যাবে, তখন কিন্তু এই যে পরিবেশটা, এনভায়রনমেন্টটা চেঞ্জ হয়ে যাবে। তাহলে আপনি যখন প্রথমবার ঘরের মধ্যে বসে বসে teaching demo দেওয়া প্র্যাকটিস করে ফেললেন, সেই স্তরটাকে টপকে গেলেন, দ্বিতীয়বারে আপনার কাজ হচ্ছে আপনার বাড়ির সদস্যদের সামনে বসিয়ে teaching demo দেওয়া। সেই স্তরটাকে যখন টপকে যাবেন, তখন এইবার পাড়ার দু চারটে লোককে বসিয়ে teaching demo দেওয়া, যাতে অচেনা মানুষের সামনে teaching demo দিতে আপনার কোনো ভয় না লাগে। আপনি ঘরের মধ্যে একা একা খুব সুন্দর দিচ্ছেন মানে ইন্টারভিউ বোর্ডে গিয়ে খুব সুন্দর হবে নাও হতে পারে, কারণ তখন আপনার মনের মধ্যে এই ভাবনাগুলোই চলবে যে মা লোকগুলো আমাকে দেখছে, কী ভাবছে ইত্যাদি চলবে। তাহলে তিন চারটে লোক, সেটা পরিবারের হতে পারে বা বাইরের কেউ হতে পারে, তাদের সামনে যদি আপনার ডেমো দেওয়াটা আপনি প্র্যাকটিস করে ফেলতে পারেন, তাহলে সেটা ইন্টারভিউ বোর্ডে আপনাকে অনেকটা হেল্প করবে। তাহলে প্রথম কথা হচ্ছে যে আপনাকে teaching demo বোর্ড টাঙিয়ে প্র্যাকটিস করতে হবে, ওই মনে মনে লেখার মতো অভিনয় করলে হবে না। আর দ্বিতীয় হচ্ছে যে এই স্তরটাকে টপকে যাওয়ার পর তারপরে আপনার কাজ হচ্ছে যে অন্যান্য মানুষকে সামনে বসিয়ে teaching demo দিতে হবে। আর বোর্ড সবসময় ব্যবহার করতে হবে, কোনো সময় অভিনয় করলে হবে না, লেখার প্র্যাকটিক্যাল লিখতে হবে। কেন? একটা ছোট্ট উদাহরণ দিই। আমি কুশল বিনিময় করতে করতে আমি তারিখটাকে লিখে ফেলব। তাহলে দেখুন, আমি যদি অভিনয় করি, আমার ছোট্ট বন্ধু সবাই কেমন আছো, ভালো আছো? হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। দেখুন, অভিনয় করলাম বলে হয়ে গেল। এবার লিখি তারিখটা, আমার ছোট্ট বন্ধু সবাই কেমন আছো, ভালো আছো? হ্যাঁ, আমিও কিন্তু ভালো আছি। দেখুন, মুখে বলে যে লিখতে গেলাম শেষ হলো না। তার মানে আপনি যদি বোর্ডটাকে না টাঙিয়ে শুধুমাত্র লেখার অভিনয় করে করে প্র্যাকটিস করেন, তাহলে আপনি জানেন না যে সেই কিছু একটা বোর্ডে লিখতে আপনার কতক্ষণ সময় লাগবে। তখন কিন্তু ইন্টারভিউ বোর্ডে গিয়ে বিপদে পড়ে যাবেন। তাই বোর্ডটাকে যদি টাঙিয়ে রাখেন, তখন আপনার আইডিয়া হবে যে আমার এই লেখাটা লিখতে এতক্ষণ সময় লাগে, তাহলে এই পারপাসে আমাকে এই এই কথাগুলো বলে এতটা সময়কে কিন্তু কাটাতে হবে। তাই এগুলোকে কিনতে হবে এবং কিনে বাড়িতে রেখে প্র্যাকটিস করতে হবে।
এরপরে ডেমোর ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনি যখন ডেমো দিচ্ছেন বা প্র্যাকটিস করছেন তখন যেন হাসি হাসি মুখটা যেন থাকে। কারণ দেখুন, আমাদের মুখ হচ্ছে আমাদের মনের আয়না। তাহলে মনের মধ্যে যা কিছু চলে সেটা কিন্তু মুখ আমাদের এই এটার মধ্যে দিয়ে প্রকাশিত হয়। তাহলে ইন্টারভিউ বোর্ডে গেছেন অথচ আপনার মনের মধ্যে কোনো টেনশন নেই, ভয় নেই, সেটা কি হয়? সেটা হয় না। হবেই, আপনাকে ভয় পেতেই হবে, আপনার মধ্যে হাওড়া শিয়ালদা চলবেই, কিন্তু সেটাকে যতটা সম্ভব নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। কেমন করে নিয়ন্ত্রণ করবেন? হাসি হাসি মুখ দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে। হ্যাঁ, আমি পড়াচ্ছি, আমার ছোট্ট বন্ধু সবাই কেমন আছো, ভালো আছো, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করবো। দেখুন আমার মুখটা দেখেই মনে হচ্ছে কিন্তু আমি প্রচণ্ড টেনশনের মধ্যে আছি। এবার দেখুন তো, আমার ছোট্ট বন্ধু সবাই কেমন আছো, ভালো আছো, আজকে না তোমাদের সঙ্গে একটা মজার বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন এই যে হাসি হাসি মুখটা দেখলেন, দেখে মনে হলো যেন হ্যাঁ এর মধ্যে তো কোনো টেনশন নেই। তাহলে আপনি আপনার বাড়িতে একটা শিক্ষককে নিয়োগ করবেন যে আপনার ছেলেকে বা মেয়েকে পড়াবে। আপনি কাকে নিয়োগ করবেন? যে আপনার সঙ্গে কথা বলতে সে ভয় পাচ্ছে যে হ্যাঁ আমি তাহলে কাল থেকে আসবো, আমার 2000 টাকা করে মাইনে লাগবে মাসে, তাকে বেছে নেবেন? না যে স্বতঃস্ফূর্তভাবে বলছে হ্যাঁ দাদা চিন্তা নেই আমি কাল থেকে চলে আসবো, আমাকে মাসে 2000 টাকা মাইনে দেবেন তাহলেই হবে। কাকে বেছে নেবেন? যে ভয়ে ভয়ে বলছে তাকে কিন্তু বেছে নেবেন না, কারণ আপনি জানেন যে তার মধ্যে তো আত্মবিশ্বাস নেই, সে আমার ছেলেকে কী করে পড়াবে। কিন্তু যে হাসি হাসি মুখ করে আত্মবিশ্বাসের সঙ্গে বলছে তাকে কিন্তু আপনি বেছে নেবেন, কারণ তিনি নিজের সম্বন্ধে আত্মবিশ্বাসী, তাই আপনি তাকে বিশ্বাস করতে পারছেন। তাহলে ইন্টারভিউ বোর্ডে কিন্তু টিচিং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রেও এই একই ব্যাপার ঘটবে। মনের মধ্যে ভয় থাকবে, এমন কোনো মাদুলি নেই, এমন কোনো মন্ত্র নেই, বড় বড় একাডেমি যা খুশি বলতে পারে, কিন্তু কিচ্ছু নেই যেটার মধ্যে দিয়ে আপনার ইন্টারভিউ সংক্রান্ত ভয়টাকে কাটিয়ে দেওয়া যাবে। ভয় থাকবেই, কিন্তু সেই ভয়টাকে যাতে আপনার মুখ দিয়ে প্রকাশিত না হয়ে যায় তার একটা উপায় হচ্ছে হাসি হাসি মুখ। এই আজকে বলে গেলাম, দেখবেন এর পরদিন থেকে বেশ কিছু চ্যানেলে ব্যাপারটা আসছে যে হাসি হাসি মুখ করতে হবে। তো যাই হোক, আসল কথা হচ্ছে যে আপনাদের উন্নতি, আপনাদের কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছানো, সেটাই হচ্ছে আমার লক্ষ্য। অন্য কী করলো আমার দেখে লাভ নেই। তাহলে টিচিং ডেমনস্ট্রেশন পারপাসে এবং ইন্টারভিউ বোর্ডে টিচিং ডেমনস্ট্রেশন কতটা গুরুত্বপূর্ণ সেই নিয়ে বেশ কিছুটা সময় কাটালাম। এর থেকে বেশি তথ্য দিতে গেলে হয়তো আপনাদের সকলের মনোসংযোগের অভাব হবে, এতক্ষণ ধরে মনোনিবেশ করতে পারবেন না। তাই আজকে আমাকে বিদায় দিন, আবার কিছুক্ষণ পরেই হয়তো পরবর্তী ভিডিওটা আসছে। আর SLST বলুন, প্রাইমারি বলুন, কোনো টাকা পয়সা লাগবে না, কোনো পেইড ব্যাচ লাগবে না, শুধু ভিডিওগুলোকে দেখবেন। কথা দিচ্ছি পেইড ব্যাচে গিয়ে আপনি যা পাবেন তার থেকে ভালো যদি এখানে তুলে ধরতে না পারি তাহলে আমার চ্যানেলটাকে আপনি আনসাবস্ক্রাইব করে দেবেন, nandi academy দেখতে হবে না। এটুকু কথা আপনাকে দিয়ে যাচ্ছি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো এক দিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।